মূর্ধন্য ষ ব্যবহারের নিয়মাবলী। ঋ কিংবা ঋকারের পর বানানে মূর্ধন্য ষ হয়, যেমন ঋষি, কৃষক, কৃষ্ণ, তৃষ্ণা ও বৃষ্টি ইত্যাদি। র বা রেফের পরে মূর্ধন্য ষ হয়, যেমন বর্ষা, বিকর্ষণ, ঈর্ষা, বার্ষিক, শীর্ষক, আকর্ষণ ও মহর্ষি ইত্যাদি। ই-কারান্ত ও উ-কারান্ত উপসর্গের পর দন্ত্য স মূর্ধন্য ষ হয়, যেমন উপনিষদ, বিষণ্ণ, অনুষঙ্গ, অভিষিক্ত, নিষিদ্ধ, প্রতিষেধক, প্রতিষ্ঠিত ও অনুষ্ঠান ইত্যাদি। সাত প্রত্যয়ের দন্ত্য স কখনো মূর্ধন্য ষ হয় না, ইকারের পরে থাকা সত্ত্বেও, যেমন অগ্নিস্বাত, ধূলিসাৎ ও ভূমিসাৎ ইত্যাদি। অতৎসম শব্দের বানানে, অর্থাৎ তদ্ভব, দেশি, বিদেশি ও মিশ্র শব্দে কখনো মূর্ধন্য ষ ব্যবহৃত হয় না, যেমন স্টেশন, স্টুডিও, স্টার্ট, স্টোর ও কোর্স ইত্যাদি।